হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে এলাম বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা t20 match নিয়ে কথা বলতে। আজকের যে খেলা, সে খেলায় হতাশাজনকভাবে বাংলাদেশ খেললো। এই খেলাটা আমরা আসলে আশা করি নাই বাংলাদেশের কাছে। তাসকিন যেভাবে মাইর খাইল বলার, এরকম একটা ম্যাচে, লো স্কোরিং ম্যাচে এইভাবে মার খাবে আদৌ আসলে কল্পনা করতে পারিনি, কল্পনা করতে পারিনি আদৌ এরকম একটা ম্যাচ খেলবে। তো আপনারা যারা বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচটা দেখেছেন, হয়তো অনেকেই হতাশা হয়েছেন। আসলে বারবার আমাদেরকে এইভাবে হতাশার মধ্যে ফালাই দিয়ে দেয়, হতাশার মধ্যে ঢুকতে হয় আমাদের। আমাদের আসলে করার কিছু থাকে না। বাংলাদেশ টিম আমাদের আবেগ নিয়ে খেলে না নিজেরা খেলার জন্য খেলে, তা আসলে বলে বোঝাতে পারবো না। আপনাদের কি মনে হয়, আপনারাই বলুন। এভাবে আমাদেরকে হতাশ করে বাংলাদেশ টিম বারবার আমাদের আবেগ নিয়ে খেলে। বাংলাদেশ টিমে দেখেন আপনার নাইম শেখ, নাইম শেখ কী খেলাটা খেললো? সে মারার বল সে করতেছে কি, সে এই ঠেক দেয় ওই ঠেক দেয়। এবার কি দরকার ভাই, তুই মারো, শেষের দিকে তুমি আসছো, এখন মারবা, এই এখানে মারবা, এর মধ্যে জয়রান বের হবে, তরানে তো আমাদের জন্য ভালো না।
আপনার মিরাজ খেলতে পারলো না। আর লিটন দাসের কথা কয়ে তো কোনো লাভই নাই। লিটন দাস শুধু খালি ডাক মারে। কেন রে ভাই, অফ ফর্মে গেলে কি এভাবেই ডাক মারতেই হবে? এইভাবে ডাক মারে, এইভাবে তোমরা খেলো, আমাদের বাঙালির আবেগ নিয়ে খেলো, আর আমরা তো আবেগে লাফাইতে থাকি। আচ্ছা, হাই আপু, লাইভটা যদি ভালো লাগে কমেন্ট করতে থাকুন, আপনি কোত্থেকে দেখছেন। আজকের আলোচনা আজকের বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা t20 ম্যাচের নিয়ে। এই t20 ম্যাচে আমরা লজ্জাজনক একটা পজিশনে গিয়ে হেরে গেলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আপনি দেখেন শামীম পাটোয়ারি যখন আসলো, শামীম পাটোয়ারি এসেই প্রথম বলটা 1 রান নিল, সেকেন্ড বলে 6 মারলো, 7 রান নিয়ে নিল, 2 বলে 7 হয়ে গেল। পরের ওভারে এসে সেম বলটা এইভাবে খেললেই, শটটা খেললেই আপনার ইয়াটা পেয়ে যায়, রানটা পায়। সে কি করলো, উল্টা ঘুরেই আগের মতো শট মারার চেষ্টা করলো। তাতে কি হইলো, তাতে শামীম পাটোয়ারি বলটা মিস করলো। মানে এক বল তখনকার মুহূর্তে এক বল অনেক কিছু ভাই, এক বলে 1 রান আসুক, আমরা 1 রান আসলেও তো আগাইতে পারি। কি করলো, ডাক মারলো। পরে বলে ওভারকাম করে দিছে, পোষাই দিছে বলটা শামীম পাটোয়ারি, 4 মেরে পোষাইছে। কিন্তু না, নাইম শেখ কি খেলো ভাই, তোমাকে খেলা শিখতে হবে মনে হয়, আমার কাছে মনে হয় তোমাকে খেলা শিখতে হবে। আপনারা কি কোন, আপনারা তো খেলা দেখছেন, আপনারা কি বলেন ভাই, আপনারা বলেন তো নাইম শেখ কি আর এই লিটন কি? অফ ফর্মে গেলে কি মানুষ কি ফর্মে আর ফিরে না? ছন্দপতন হয় মানুষের খেলার ছন্দপতন হয়, মানুষ আজ ভালো খেলবে কাল খারাপ খেলবে। তোমরা টানা এত খারাপ খেলো কেমনে ভাই, সেটা বলো তো। এত এত খারাপ খেলার তো কোনো মানে হয় না। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, লাইভটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলে ভিডিও দেই আমি, সে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করব। তো মূল কথাটা হচ্ছে, দেখেন কুশাল মেন্ডিস 50 বল খেলেছে, 50 বল খেলে সে রান করেছে কত? 73। আনফর্চুনেটলি যে শামীম পাটোয়ারি যে ক্যাচটা ধরেছে, আনবিলিভেবল, এরকম ক্যাচ, অসাধারণ একটা ক্যাচ ধরেছে শামীম পাটোয়ারি সাইফুদ্দিনের বলে। সাইফুদ্দিন ভালো বল করেছে, আমি বলবো এখানে সাইফুদ্দিন ভালো করেছে, রিশাদ ভালো করেছে, তানজিম সাকিব ভালো করেছে, কিন্তু তাসকিন আহমেদ 4 ওভারে 45 রান দিতে হবে, এই বল করলা লো স্কোরিং একটা ম্যাচে তোমাকে ভাই বল তো করতে হবে একটু ভালো করে না, তুমি বল কি করলা? 4 ওভারে প্রায় 50 রানের কাছাকাছি দিয়ে দিলে, তুমি তো একাই রান দিয়ে দিছো অর্ধেক রান। যাই হোক, আপনারা কে কোত্থেকে ম্যাচটা আমার এই লাইভটা দেখতেছেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন লাইভটি। আমিও আপনাদের চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসব। তো যাই হোক, সামনে 13 তারিখ একটা ম্যাচ আছে, 16 তারিখ একটা ম্যাচ আছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার। আমি আসলে মাতৃভূমি তো, মাতৃভূমি বাংলাদেশ। আমি যেহেতু শ্রীলঙ্কার সাপোর্ট করি, শ্রীলঙ্কার একজন সাপোর্টার, তো যখন দেশের বিপক্ষে কোনো দলের খেলা হয়, দেশের খেলা হয়, তখন কিন্তু আমি দেশেরই সাপোর্ট করি, যতই শ্রীলঙ্কা সাপোর্ট করি না কেন, আমি বাংলাদেশেরই সাপোর্ট ছিলাম। কিন্তু বাংলাদেশ এভাবে যে হতাশায় ভোগাবে বলে বোঝাতে পারলাম না ভাই, খুব খারাপ লাগতেছে, বুঝছেন, খুব খারাপ লাগতেছে। এইভাবে একটার পর একটা ম্যাচ আমরা হেরে যাচ্ছি, একটার পর ম্যাচ একটা হেরে যাচ্ছি। টেস্ট একটা ড্র করলাম, একটা হারলাম, ওয়ান ডে তিনটা খেললাম, একটা জিতলাম, একটা হারলাম। কেন রে ভাই, জিতা ম্যাচগুলা তোমরা যাও আসো, খালি ডাক ডাক মারো আর আসো, যাও আসো। আর মুততে মুততে গিয়ে এসে দেখি 8 উইকেট নাই আগের ওয়ান ডের ম্যাচে। এ কি, এ কি, আপনারা ভালো করে খেলতে পারেন না।
ভালো করে খেলেন, ভালো করে খেললে না আমরা একটা উৎসাহ পাবো। আমরা যারা সাধারণ সাপোর্টার, আমাদেরও তো কষ্ট লাগে না, আপনাদেরও কষ্ট লাগে, আমাদেরও কষ্ট লাগে। আপনাদের কষ্ট আমাদের কষ্টটা আরও বেশি। আমাদের এই যে মনে করেন আজকে বাংলাদেশ যারা শ্রীলঙ্কার সাপোর্টার আছে, শ্রীলঙ্কার সাপোর্টাররা কী করতেছে, মেসেজ দিয়ে ভরায় ফেলতেছে, অনেকেরই মেসেজ দিয়ে ভরায় ফেলতেছে, কী খেললো তোদের টিম, আমরা তো ভালো খেললাম, হ্যান খেললাম ত্যান খেললাম, অনেক কিছু বলেন। তাই আমরা কি করবো কন, আমরা তো খেলতে পারি না, ভালো খেলতে পারি না। হ্যালো ভিউয়ার্স, আপনারা কোত্থেকে দেখছেন লাইভটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর আমি ভিডিও দিয়ে থাকি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। একা আসলে কোনো সময় এগিয়ে যাওয়া যায় না, সকলের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে হয়। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব, এভাবে এগিয়ে যাব। আপনারা কি বলেন? আমার কথা যদি একমত হয়ে থাকেন আপনারা লাইক কমেন্ট করে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের খেলার কীরকম লাগলো আপনাদের, কীরকম লাগলো একটু বলেন শুনি। আমি হতাশা, আমি এসব খেলা খেলা কি বলবো, আমি হতাশা হয়ে গেছি। আমার এদের খেলা ভালো লাগে না, যন্ত্রণা। খেলা দেখলে মাথায় খালি টেনশন, হিউজ পরিমাণ টেনশন ঘুরে, কি হবে না হবে, কি হচ্ছে, প্রত্যেকটা বল নিয়ে চিন্তা করতে হয়, প্রত্যেকটা বল নিয়ে ভাবতে হয়। মনে হচ্ছে যে মাঠে আমি খেলতেছি, কি করব? না পারতেছি হাসতে, না পারতেছি কাটতে, করার কিছু নেই ভাই। দুঃখজনক, দুঃখজনক। এগুলা আসলে বলে লাভ হয় না, বুঝছেন, বলে লাভ নাই, খালি কষ্ট নিয়েই থাকা লাগে আমাদের, কষ্ট কষ্ট নিয়ে থাকা লাগে। কি করব বলেন, বলার কিছুই নাই। আপনারা একটু লাইনে থাকুন, লাইনে থাকেন, আমি আসতেছি 2 মিনিটের মধ্যে আবারও এসে জয়েন করতেছি, একটু লাইনে থাকেন।
আবারও চলে আসলাম। আপনারা লাইভটাকে কোত্থেকে দেখছেন একটু বলবেন। দুঃখজনক হার বাংলাদেশের আজকের ম্যাচ, কি বলবো, বলার কিছু নাই, আপনারাই বলুন। এই দুঃখজনক ম্যাচ হার, আমরা বারবার হেরে যাই, জিততে গিয়েও আমরা হেরে যাই, জিতার কাছাকাছি এসে আমরা হেরে যাই। কেন কেন কেন? আমরা কি খেলা খেলা হবে ভালো করে খেলতে পারি না? শুধু মুখেই বলি খেলা হবে, ভালো করে খেললে কি হয় বলেন তো? আপনারা বলেন ভাই, আমি বললাম না। এই দুঃখজনক হারটা যে আজকে হারলাম, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন কমেন্ট করে। আমরা এই দুঃখজনক হার বারবার হারি, বারবার আমাদেরকে বাংলাদেশ টিম এভাবে কষ্ট দেয়, বেদনা দেয়। আপনারা বলুন তো ভাই, কেমনটা লাগে, কেমন লাগে বলেন, আপনারাই বলেন। একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন ভাই। আরে আপনারাই তো প্রাণ, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন করবে কি করে বলেন তো? আপনারা করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, আমি আপনার চ্যানেলের পাশে থাকবো। এখন ভাই এগিয়ে যাওয়া যায় না, না? আপনি আমার সাথে থাকবেন, আমি আপনার সাথে থাকবো, এই তো নাকি? কে কোত্থেকে লাইভটা দেখছেন একটু বলবেন।
একটু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথ থেকে দেখছেন চ্যানেলটা লাইভ, আমার এই লাইভটা বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচের নিয়ে আলোচনা হচ্ছে। তো শ্রীলঙ্কা যেভাবে খেলেছে, শ্রীলঙ্কাকে অভিনন্দন, বাংলাদেশ টিমকেও অভিনন্দন হারার জন্য, আমাদের কষ্টের একটা রাত কাটানোর জন্য তাদেরকে অভিনন্দন। আর কিছু বলার নাই। সাদিয়া হাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটার পাশে থাকবেন, HR FILMS এর পাশে থাকবেন। আর এখানে সুন্দর সুন্দর আমি ভিডিও আপলোড করি, ভিডিওগুলো যদি আপনাদের চ্যানেলটাতে গিয়ে দেখবেন ভিডিওগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটার পাশেই থাকবেন, আমিও আপনাদের চ্যানেলের পাশে থাকবো।
আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। লাইভটা শেয়ার করে দিবেন।
বাংলাদেশ যেভাবে আমাদেরকে আজকে দুঃখজনকভাবে হারাইলো, আসলে কি বলবো, বলার কিছুই নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে লাইভ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।